Hi, myself Shobhan Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। একদম মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র 8টি প্রশ্ন। তোমরা অনেকেই আমাকে চেনো যে আমি তোমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে প্রথম সেমিস্টার থেকে সাজেশনগুলি দিয়ে এসেছি, তোমরা A to Z প্রশ্ন কমন পেয়ে গেছো। তো তোমরা অনেকেই চেনো, অনেকে হয়তো দেখোনি আমার ভিডিও। তো তোমাদের বলবো, এই যে নতুন চ্যানেলটা বানানো হয়েছে প্রত্যেকে সাবস্ক্রাইব করবে। একটা কথা বলি, দুর্ভাগ্য কারণবশত আগে যে চ্যানেল ছিল আমার নামে শোভন হালদার সিসি, যে পুরাতন চ্যানেল ছিল প্রায় 24 মিলিয়ন ভিউজ ছিল এবং 8K subscriber. তো সেই চ্যানেলটা কারণবশত আমার ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে যায়। তো সেই পরিস্থিতির চাপে তোমার জন্য আরেকটি সাজেশনের চ্যানেল এবং বানিয়েছি, সেটা হচ্ছে শোভন হালদার, ওই নামে আরেকটা চ্যানেল বানানো হয়েছে। আর যারা ফিজিক্যাল এডুকেশনে পড়ছো তোমার জন্য এই চ্যানেলটা বানানো হয়েছে। ওকে, ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টার এইটা বানানো হয়েছে। তোমরা প্রত্যেকে বলবো, তোমরা যতজন দেখছো সবাইকে বলবো, আগের চ্যানেলটা যেমন সাপোর্ট করেছিলে এবং সঙ্গে ছিলে ভিডিওগুলি ফলো করতে, সবাইকে বলবো আগের ভিডিওর মতো এই ভিডিওটা প্রত্যেকে ফলো করো এবং যতজন দেখছো সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Number 1 coaching centre physical education study centre. আর তোমরা জানো যে শোভন স্যার যখন সাজেশন দেয় একদম ধামাকা দিয়ে দেয়। সে বলছি যে প্রশ্নগুলি দেবো ভালো করে পড়তে হবে, মাত্র 8টা প্রশ্ন। তোমাদের এই যে সেকেন্ড সেমিস্টারের পেপার রয়েছে স্পোর্টস ম্যানেজমেন্ট, অর্থাৎ ক্রীড়া পরিচালনা, বা তুমি খেলাধুলা কিভাবে পরিচালনা করবে বা কিভাবে তুমি নির্ধারণ করবে সেই সম্পর্কে এই টপিকটা দিয়েছে তোমাদের মেজর পেপার। অর্থাৎ যারা শারীরিক শিক্ষা অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন, মাত্র 8টা প্রশ্ন একদম মাস্টার প্ল্যান অনুযায়ী। তো চলো আমি দুটো স্টেপ দেবো, যে কোনো একটা স্টেপ পড়ো। আর 2 নম্বরের প্রশ্ন আমি যেগুলো বলবো তার মধ্যে A to Z প্রশ্ন কমন, তার বাইরে একটাও প্রশ্ন করা লাগবে না, এটা চ্যালেঞ্জ করে বলছি। মনে করো একজন লেখক, আমার লেখা বই রয়েছে, ভালো করে শোনো, আমার লেখা আরামবাগ বুক হাউস থেকে বই বেরোচ্ছে, হ্যাঁ, সে বলছি ভালো করে অবশ্যই করে ফলো করবে যে প্রশ্নাবলী দিচ্ছি। তো চলো এক দাগের প্রশ্ন ভালো করে দেখো, আমি একটু ভালো করে দেখিয়ে দিই, অনেক হাত পাবো না, বোর্ডটা অনেক বড় মতো, তো দেখিয়ে দিই। এক দাগের প্রশ্ন, শারীরিক শিক্ষা ও ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ ও সংজ্ঞা দাও। কি বললাম? শারীরিক শিক্ষা ও ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ ও সংজ্ঞা দাও, এর গুরুত্ব সম্পর্কে লেখো। সাথে সাথে অবশ্যই করবে সুযোগ আর উদ্দেশ্য, এগুলো পাঁচে দিয়ে থাকে। তাহলে কি করছে? সুযোগ আর উদ্দেশ্য।
এবারে কিছু সময়ে অনেকে বলে পরিধি কোথায় গেল, এই যে সুযোগ যা আর পরিধি তাই। তোমাদের ইউনিভার্সিটিতে যেটা দিয়েছে ওটা কিন্তু টেক্সট নয়, কয়েকটা প্রশ্ন মাত্র, সিলেবাস ছাড়া আদার্স আউট নলেজ যদি জানতে চাও অবশ্যই ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারের পক্ষ থেকে আমি শোভন স্যার প্রধান শিক্ষক, তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও, ফিজিক্যাল এডুকেশন সম্পর্কে জানতে চাও বিস্তারিত A to Z, অবশ্যই অনলাইন ক্লাস করার জন্য নিচে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারো। ওকে, ডিসক্রিপশনে ওর নম্বর দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখো স্ক্রিনে তুলে দিচ্ছি, দেখে নেবে। তো চলো এবার চলে যাবো দুই দাগের প্রশ্ন। দুই দাগের প্রশ্ন লিখেছি টাইম টেবিল, ভালো করে শোনো, দুই দাগের প্রশ্ন টাইম টেবিল ম্যানেজমেন্ট গুরুত্ব ও নীতি সম্পর্কে লেখো। টাইম টেবিল ম্যানেজমেন্ট গুরুত্ব ও নীতি সম্পর্কে লেখো, ভালো করে পড়বে। সাথে সাথে ধারণা আর সুযোগ, এগুলো 5 নম্বর জন্য টিকা দিয়ে থাকে, সেটা হচ্ছে ভালো করে পড়তে হবে, কেউ রিস্ক নেবে না, তোমরা ভালো করে পড়বে। কথাগুলি শোনো, যদি কম করে পড়ো প্রশ্ন কমন পেয়ে যাবে। আমি যে প্রশ্নগুলি দিচ্ছি এর থেকে যদি আরো প্রশ্ন কমিয়ে যাও তাহলে বলে না পেঁয়াজে খোলায় পাকাটে, সেটাই হতে পারে, ঠিক আছে? শিয়ানাগিরি করতে যেও না, যে প্রশ্নগুলি দিচ্ছি ভালো করে পড়ে যাবে, অবশ্যই A to Z প্রশ্ন কমন পাবে। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার এবং সাজেশন এক্সপার্ট, তোমরা জানো, অনেকে চেনো, যে প্রশ্নগুলি দিচ্ছি ভালো করে পড়তে হবে। তো চলো পরবর্তী প্রশ্ন, 3 টাকার প্রশ্ন, শারীরশিক্ষা এবং ক্রীড়া পরিচালনার নীতি আর উদ্দেশ্য করতে হবে। তাহলে শারীরশিক্ষা এবং ক্রীড়া পরিচালনার নীতি আর উদ্দেশ্য ভালো করে পড়বে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 দাগে রাখা হয়েছে অন্তর্মুখী আর বহির্মুখী। অনেকে বলে অন্তঃপ্রাচীর আর বহির্প্রাচীর একই ব্যাপার। অন্তর্মুখী ও বহির্মুখীর প্রতিযোগিতা উদ্দেশ্য ও ব্যবস্থাপনা সম্পর্কে লেখো, ভালো করে পড়ছো। 4 দাগে বিদ্যালয়, মহাবিদ্যালয় আর বিশ্ববিদ্যালয়, তোমাদের প্রত্যেকটা কলেজের ক্ষেত্রে কিন্তু এই মহাবিদ্যালয়টা দেয়, কোনটা? এই মহাবিদ্যালয়টা কিন্তু দেয়। অর্থাৎ তুমি কলেজে পড়ছো, সেই জন্য কলেজ মানে কি? কলেজটা হচ্ছে ইংলিশ ভাষা, ভালো করে শোনো, কলেজটা হচ্ছে কি ইংলিশে বলা হয়, বাংলাতে বলা হয় কি না মহাবিদ্যালয়। তাহলে তুমি কলেজে পড়ছো, বেশিরভাগ ক্ষেত্রে এই মহাবিদ্যালয়টা পড়ে। কেমন পড়ে না মহাবিদ্যালয়ের স্তরে ক্রীড়া প্রতিযোগিতা সংগঠনের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো, অথবা ঘুরিয়ে রাখতে পারে একটু বলে দিই, অথবা গুলি কেমন থাকতে পারে, যে মহাবিদ্যালয় এর একটি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার বাজেট প্রস্তুত করো। তাহলে বাজেটটা কিন্তু অবশ্যই করতে হবে, যে তুমি যে এত লক্ষ টাকা, 5 লক্ষ টাকা একটা বাজেট প্রস্তুত করো, তুমি সরঞ্জাম কিনবে, এইভাবে থাকতে পারে। কিন্তু প্রশ্নগুলি বুঝে উত্তর দেবে। আর আমি যে নোটস দেবো, যারা আমার কাছে নোটস নিতে চাইছে বা অনলাইন ক্লাস করতে চাইছে, যেভাবে দেবো সেটাই লিখলে হয়ে যাবে। বোঝা গেল? আমি সেই জন্য একসাথে গেছি, বিদ্যালয়, মহাবিদ্যালয়, হ্যাঁ বিশ্ববিদ্যালয় একসাথে রেখেছি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 6 নম্বর প্রশ্ন রেখেছি, নক আউট এবং লিগ টুর্নামেন্টের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, সাথে সাথে গুণাবলী আর ত্রুটি। কি বললাম? লিগ টুর্নামেন্ট এবং নক আউট টুর্নামেন্টের সুবিধা কি এবং অসুবিধা কি, সাথে সাথে কি বললাম না গুণাবলী আর ত্রুটি, এটা কিন্তু অবশ্যই করবে, কেউ রিস্ক নেবে না। ওকে, পরে চলে যাবো। পরবর্তী দেখা হয়েছে টুর্নামেন্ট বলতে কি বোঝো? প্রশ্নাবলী ভালো করে শোনো, না বুঝলে হবে না। টুর্নামেন্ট বলতে কি বোঝো? টুর্নামেন্ট কয় প্রকার? টুর্নামেন্ট কয় প্রকার ও কি কি? 9টি দলের, ভালো করে শোনো, এই জায়গা দিচ্ছি, 9টি দলের সিঙ্গল নকআউট টুর্নামেন্টের একটি সূচি, সূচি না হলে ফিক্সার বক্স প্রস্তুত করে দিতে পারে। আর একটা কথা, এই যে আমি বলছি 9টি দল, ভালো করে শোনো, এই যে বলছি 9টি দল, এই 9টি জায়গা 11টা দিতে পারে, 7টা দিতে পারে, 17টা দিতে পারে, সংখ্যা পরিবর্তন করতে পারে। আমি তোমাদের বলবো এই যে 9টি দল বা অর্থাৎ ফিক্সার বক্স প্রস্তুত করার নিয়মটা কি, বা কোন দলকে তুমি বাই দেবে। একটা ছোট্ট করে আমি উদাহরণ দিই। তোমাদের বাড়ির কাছে যে খেলাগুলি হয়ে থাকে, সেই খেলাগুলিতে কোনো যদি দল কম আসে তখন কি বলে, এই দল আসেনি ওয়ার কাপ দিয়ে দাও বলে তো। তাদেরকে তুমি একটাই কথা বলবে, অশিক্ষিত পণ্ডিত। কি বলবে? অশিক্ষিত পণ্ডিত। যারা ওয়ার কাপ কথা ব্যবহার করে, ভালো করে শোনো, যারা ওয়ার কাপ কথা ব্যবহার করে তাদেরকে একটাই কথা বলে, অশিক্ষিত পণ্ডিত। অর্থাৎ সে শারীরশিক্ষা খেলাধুলা সম্পর্কে আদৌ পড়েনি, অনিয়ন্ত্রিতভাবে ক্লাব অনুযায়ী ওই ভাষাটা ব্যবহার করে, অশিক্ষিত পণ্ডিতরা ব্যবহার করে। আগে পড়ো, বোঝার ব্যাপার রয়েছে। সে হচ্ছে তোমরা ফিজিক্যাল এডুকেশনে পড়ছো, অনেক কিছু জানার জিনিস আছে, জানতে হবে। তাহলে বাই কাজ দিতে হবে, যে দল অনেক দূর থেকে এসছে, হ্যাঁ সেই দলকে বাই দিতে হবে। আর কি দিতে হবে না, যে দল সেই প্রতিষ্ঠানে বারবার প্রত্যেক বছর জিতে আসছে সেই দলকে বাই দিতে হবে। আর কি করতে হবে, বাই দেওয়ার নিয়ম কি না, বাই দেওয়ার নিয়ম হচ্ছে কি প্রথম রাউন্ডের সময় বাই দিতে হবে, দ্বিতীয় রাউন্ডে কোনো বাই দেওয়া যাওয়া না যায় না। কোনো দল যদি দ্বিতীয় রাউন্ডে না আসে তাকে জরিমানা করতে পারো, এটা হচ্ছে কি নির্দেশ, জরিমানা করতে পারো। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। তো চলো এখানে আশা করছি বোঝাতে পারলাম, 9টি দলের সিঙ্গল খুঁজে বুঝতে হবে। পরবর্তী অর্থাৎ 8 দাগের প্রশ্ন দেব, বার্ষিক ইনডোর ও নক, সরি এরা গুলিয়ে গেছে, বার্ষিক ইনডোর ও আউটডোর, বার্ষিক ইনডোর এবং ও আউটডোর শারীরিক কার্যক্রম সংগঠন ধাপগুলি আলোচনা করো। এটা হলো 1 নম্বর ধাপ, হয় 1 নম্বর ধাপ করো আর না হলে 2 নম্বর ধাপ করো। 2 নম্বর ধাপগুলি আমি তোমাদের আর লেখা তুলে দিচ্ছি না, আমি মুখে বলবো, একটু তোমরা লিখে নেবে, কেমন? একটু লিখে নাও। 2 নম্বর ধাপে লিখবে নেতৃত্ব, 2 নম্বর ধাপ রেখেছি 3 নম্বর ইউনিট আর 4 নম্বর ইউনিট নিয়ে 2 নম্বর ধাপ, তোমরা যে কোনো ধাপ করতে পারো। আচ্ছা আমি যেটা বলছি, আমি এই ফাঁকে এই ফাঁকে এই ফাঁকে আমি লেখা তুলে দিচ্ছি, লাল কালার, লাল কালি লেখা তুলে দিচ্ছি, যেগুলো বলবো দেখে নেবে, ঠিক আছে? নেতৃত্ব থেকে নেতৃত্ব করবে, নেতৃত্বের অর্থ, উপাদান, গুরুত্ব আর নীতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষা ও খেলাধুলার একজন ভালো নেতা গুণাবলী আলোচনা করো। অর্থাৎ খেলাধুলা যে পরিচালনা করবে, যে নেতা অর্থাৎ যে ক্যাপ্টেন, তার কেমন গুণাবলী থাকা উচিত, তার চরিত্র কেমন থাকা উচিত, এটা কিন্তু অবশ্যই জানা উচিত, এটা কিন্তু অবশ্যই করবে। আর করবে কি, ভালো বাজেট প্রস্তুতির ধাপ ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। পরবর্তী, হ্যাঁ, ক্রীড়া স্পন্সরশিপ অর্থ, উদ্দেশ্য, ব্যবস্থাপনা প্রক্রিয়া আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার বাজেট প্রস্তুতির অর্থ লেখো, এর গুরুত্ব ও মানদণ্ড আলোচনা করো, সাথে পদক্ষেপ করবে। ওকে, আর 5 নম্বর জন্য আগেটা বলা হয়নি, নেতৃত্বের ধরনগুলি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী আছে সাংগঠনিক নেতৃত্বের দক্ষতা বৃদ্ধির উপায়গুলি লেখো, এগুলো ভালো করে করবে। পরবর্তী আছে 5 নম্বরের জন্য তোমরা করবে, আচ্ছা বাজেট প্রস্তুতি মানদণ্ড বলে দিয়েছি। শারীরিক বা এরকম থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষা থাকবে না, হয়তো শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক বা শারীরিক শিক্ষা ও খেলাধুলার আর্থিক ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা আমি এখন লিখে দিই না, এটা একটু ভালো করে দিচ্ছি, দেখে নাও, এটা গুলিয়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানের শারীরিক শিক্ষা ও খেলাধুলায় আর্থিক ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া সমগ্র ক্রয়ের প্রক্রিয়া সম্পর্কে লেখো। এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। এবার 2 নম্বরের প্রশ্ন, আমি যে 2 নম্বর প্রশ্ন বলবো এর বাইরে একটা করতে হবে না। আর প্রত্যেকে বলবো একটা মাথায় রাখবে, 2 নম্বরের জন্য প্রত্যেকটা অর্থ, সংজ্ঞা, ভাগ, শ্রেণীবিভাগ, হ্যাঁ এইগুলো কিন্তু করে গেলেই হয়ে যাবে। লক্ষ্য, উদ্দেশ্য এগুলো করলেই হবে। তবে কিছু আমি এক্সাম্পল দিচ্ছি, দেখো। ক্রীড়া ব্যবস্থাপনা বলতে কি বোঝো, ব্যায়াম থাকবে, ক্রীড়া পরিচালনা কি, এরকম থাকতে পারে। পরবর্তী প্রশ্ন 2 নম্বরের জন্য 2 দাগে টুর্নামেন্ট এর সংজ্ঞা দাও। পরবর্তী প্রশ্ন লিগ টুর্নামেন্ট কি। পরবর্তী প্রশ্ন 2 নম্বরের জন্য নক আউট টুর্নামেন্ট বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন বহির্প্রাচীর প্রতিযোগিতা বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন ক্রীড়া দিবস কি। পরবর্তী প্রশ্ন সময় সরণির প্রয়োজনীয়তা লেখো। পরবর্তী প্রশ্ন বাজেট প্রস্তুতি কি বা বাজেট কি। তারপর পরবর্তী প্রশ্ন স্পন্সরশিপ বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন অন্তঃপ্রাচীর প্রতিযোগিতা কি। পরবর্তী প্রশ্ন বাই বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন ট্যাগার কি। পরবর্তী প্রশ্ন অর্থনৈতিক পরিচালনা কি। পরবর্তী প্রশ্ন টাইম টেবিল স্পন্স বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন স্পোর্টস ম্যানেজমেন্ট এর সংজ্ঞা দাও। পরবর্তী প্রশ্ন সিডিআর কি, আরসিডি কি বা সম্পর্কে আলোচনা করা থাকতে পারে। পরবর্তী প্রশ্ন ট্যাগারের দূরত্ব কি। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন একটি আদর্শ ট্যাগের বৈশিষ্ট্যগুলি কি কি। পরবর্তী প্রশ্ন অর্থনৈতিক ব্যবস্থা কি। পরবর্তী প্রশ্ন বাই দেওয়ার নিয়ম কি। এই প্রশ্নগুলি ভালো করে পড়লেই A to Z প্রশ্ন কমন। আরো শর্ট প্রশ্ন আছে, একাধিক প্রশ্ন আছে, টেক্সট পড়তে হবে। টেক্সট বই না পড়লে হবে না, টেক্সট হচ্ছে বাঞ্ছনীয়। টেক্সট বইয়ের কিন্তু বিকল্প হয় না। সবাইকে বলবো টেক্সট বই পড়া অভ্যাস অবশ্যই সবাইকে করতে হবে। টেক্সট বই না পড়লে হবে না। শুধু কলেজে পড়ছি, যাচ্ছি, আসছি, স্যার লেকচার শুনছি, এগুলো হয় না। টেক্সট পড়তে হবে। টেক্সট বইয়ের বিকল্প কোনো কিছু হয় না। টেক্সট পড়তে হবে, টেক্সট পড়ে অভিজ্ঞতা করে বানিয়ে লেখার চেষ্টা করতে হবে। টেক্সট পড়তে হবে, নাহলে হবে না। যেমন আমি তোমাকে যদি বলি কোন দলকে বাই দেওয়া হয়, বাই দেওয়ার নিয়ম কি, এরকম প্রশ্ন আসতে পারে যে সিডিআর কি, আরসিডি কি, যেটা বললাম এর পুরো নাম কি, এইভাবে হতে পারে প্রশ্নগুলি, ঠিক আছে। হয়তো একটা দাগ থেকে আরেকটা দাগের দূরত্ব কত, একটা দাগের চওড়া কত হওয়া উচিত, এইভাবে কিন্তু থাকতে পারে। হয়তো একটা সূত্র দিল, হ্যাঁ, নক আউট একটা সূত্র দিয়ে বললো এত নম্বর লেন, হয়তো 7 নম্বর লেন, ভালো করে শোনো, 7 নম্বর হয়তো লেন বললো, 7 নম্বর লেনের দূরত্ব কত, 7 নম্বর লেনটা কি, মানে ওই যে দৌড় খেলা হয় না, দৌড়, ওই দৌড়ের মধ্যে যে দাগগুলো কাটা হয় ওটাকে বলে লেন। 7 নম্বর লেন, লেনের দূরত্ব কত, হয়তো 5 নম্বর লেনের দূরত্ব কত, এটা একটা অঙ্কের মাধ্যমে, সূত্রের মাধ্যমে তোমার অঙ্ক করতে হবে, এটা বোঝাতে হবে কিভাবে আমি কাটবো। ট্যাগার অঙ্কন, তুমি যে tag 400 metre track, 200 metre track, 100 metre lane, এই যে এইগুলো কাটবে, তার কিভাবে কাটবে এগুলো জানতে হবে, কিন্তু না জানলে হবে না। হয়তো তোমার বললো তুমি কাবাডি খেলছো, কাবাডি খেলার মাঠ তুমি কিভাবে কাটবে, কজন লোক লাগে, এগুলো ম্যানেজমেন্ট টপিকের মধ্যে পড়ে, এগুলো বুঝতেই হবে, না বুঝলে হবে না।
তার জন্য কি করতে হবে? পড়তে হবে। কি পড়তে হবে? না শারীর শিক্ষা পড়তে হবে। না পড়লে কিন্তু কোনো কিছু জিনিস হবে না। আমি শোভন স্যার সঙ্গে রয়েছি, তোমাদের বলছি যদি তোমরা A to Z জানতে চাও শোভন স্যারের কাছ থেকে অবশ্যই অনলাইন এবং অফলাইন ক্লাস করতে পারো। আমি Sovan sir physical education subject teacher, যে প্রশ্ন দিই যেগুলো বলি সেইগুলো কিন্তু একদম মুখের কথায় মুখেই থাকে। সেটা বলছি অবশ্যই কথাগুলি মনে রেখে পরীক্ষাগুলি দেবে। ওকে, তো ভিডিওটি এমনিতে অনেক সময় নিয়ে নিয়েছি, অনেক বক্তব্য দিয়েছি, অনেক লেকচার দিয়েছি, তোমাদের হয়তো বিরক্ত হয়ে গিয়েছো, শুনতে তোমাদের নিজেদের খারাপ লাগছে হয়তো, কিছু মনে করা লাগবে না, মনে করে তোমরাই খারাপ ভাবে, কারণ বক্তব্যগুলো তোমাদের নিজেদের কাজে লাগবে, ঠিক আছে? তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সঙ্গে প্রত্যেকে বলবো, আমার আগে একটা চ্যানেল ছিল, সেটা কিন্তু ব্যান করে দিয়েছে কোম্পানি থেকে, আগে বলছি এখনো বলছি, 24 মিলিয়ন ভিউজ ছিল এবং 8K subscriber. হ্যাঁ, সেই চ্যানেলটা বন্ধ করে তোমার জন্য ফিজিক্যাল এডুকেশনের জন্য আলাদা চ্যানেল বানিয়েছি। প্রত্যেকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো। আর প্রত্যেকে বলছি নিয়মিত ক্লাসগুলি অবশ্যই করবে, এই চ্যানেলে ক্লাসও দেওয়া হবে, তোমরা অবশ্যই ফলো করবে। আর প্রাইভেট ভাবে যদি করতে চাও, অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই করতে পারো, এবং অফলাইন যদি ক্লাস করতে চাও অবশ্যই করতে পারো। আর যদি কেউ বই কিনতে চাও, আমার লেখা বই বেরিয়ে গেছে, অবশ্যই কিনতে পারো। আমার নাম করবে, কলেজ স্ট্রিটে গিয়ে বললেই 50% ছাড়ে দিয়ে দেবে, 50% ছাড়ে। তবে দোকানে নয়, তোমরা পাবলিশারে যাবে, আমার নাম করবে যে শোভন স্যারের ভিডিও থেকে এসেছি, 50% ছাড়ে দিয়ে দেবে। ওকে, অর্থাৎ অর্ধেক দামে দিয়ে দেবে, বুঝতে পেরেছো? যে কোনো বই অর্ধেক দামে দিয়ে দেবে আমার নাম করলেই। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।